আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা দোকান নম্বরে 109 ঢাকা। সাথে আছে আমি এসপি আলম। আর আজকে আপনাদের জন্য অফার নিয়ে আসছি। আজকে চাঁদ রাত, ইনশাল্লাহ আশা করি গতকালকে ঈদ হবে, ঠিক আছে, আগামীকাল, সরি গতকাল না আগামীকাল ঈদ হবে। তো গতকাল তো মানে গেজা গেছে ওইটা বুঝে। এটা আরং কটন নিয়ে আসছি। এটা হলো মিক্সড, হলো জাস্ট 2%, মানে 98% কটন, 2% মিক্স দিছে, কারণ শাড়িগুলো যেন একটু গ্লেজ থাকে সে কারণে 2% মিক্স দিছে। এগুলো আরং কটন, অনেক সুন্দর শাড়ি, একদম দেখেন কত সুন্দর সেটিং ফিটিং করা আছে, যে ফিটিংটা দেখলে বোঝা যায় তার শাড়িগুলো যে কত দামি। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 1000 করে। এগুলো যেখানে যাবেন 3.5-4-এর নিচে পাবেন না, আরং কটন, ঠিক আছে। 2% মিক্সড আছে, আমি কিন্তু পিওর কটন বলতেছি না, 2% মিক্সড, শুধু শাড়িটা শাইনিং করার জন্য, ঠিক আছে। শাড়ি ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিসটা কেউ কাটে না, আপনারাও কাটেন না। প্রাইস মাত্র 1000 টাকা, একদম লস প্রজেক্টই দেওয়া, লস প্রজেক্টে দিয়ে আপনারা দেখলে বুঝতে পারবেন শাড়িগুলো কিরকম দামি, আসলে অনেক দামি। দেখেন ধরুন এই যে এটা হোয়াইটের মধ্যে আরং কটন বলে, 2% মিক্সড আছে কিন্তু, ঠিক আছে। ওইটা মিক্সড বলে না, অনেকে হয়তো বা বলতো না, আমি বলে দিচ্ছি কারণ honesty is the best policy. এটা হোয়াইটের মধ্যে কিন্তু মিনাকারি করা অনেক সুন্দর, এবং এই যে ব্লাউজ পিসটা বাড়িয়ে দেওয়া আছে, ব্লাউজ পিস কাটেন আপনারাও কাটেন না, ঠিক আছে। 2% 3% মিক্সড আছে, তা শাড়িটাতে একটা গ্লেজ দেওয়ার জন্য, ঠিক আছে। প্রাইস মাত্র 1000 টাকা। তো এটা হলো অ্যাশ কালার, এটা হলো অ্যাশ কালার, দেখেন এটা হলো অ্যাশ কালার, এটা হলো অ্যাশ কালার, অনেক সুন্দর, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। এই দেখেন এটা হলো আঁচল, অ্যাশ কালার, শাড়িগুলো অনেক সুন্দর, একদম স্টেপ বাই মার্কোয়া শাড়ি। এগুলো 3500-4000 টাকা লাগবে যদি আড়ঙে যান। আমরা ওরকম ভাবেই ক্যাপাসিটি করে কিনছি যেটা আপনাদের আয়ত্তের মধ্যে থাকে, আমাদের আয়ত্তের মধ্যে থাকে। এটা কিন্তু ঢাকার বাইরে আপাতত ডেলিভারি চার্জ বন্ধ আছে, ঠিক আছে, ঢাকার ভিতরে আমাদের চালু আছে। তো আশা করি বুঝতে পারছেন। যারা যারা নিতে চান ঢাকার বাইরে অবশ্যই আপনারা অ্যাডভান্স করে রাখবেন, আপনাদের জন্য আমরা রেখে দিব। ঈদের পরে আপনারা কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। এটা হলো পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার, শাড়িগুলো অনেক সুন্দর, এক কথায় অসাধারণ। 2% 3% মিক্সড আছে, বাট কটন বলেই মনে করেন বিক্রি করা হয়, বা এটা কটনই বলা চলে, কিন্তু মিক্সড আছে 2% 3%, যা শাড়িটাকে শাইনিং করার জন্য, ঠিক আছে। প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ আছে, প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ আছে, কোনোটার সাথে কোনোটা মিলবে না, কোনোটার সাথে কোনোটা মিলবে না। এই দেখেন অ্যাশ কালার, এটা হলো অ্যাশ কালার, এটা হলো অ্যাশ কালার, অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ, মিনাকারি করছে, কত সুন্দর করে সেট আপ ফেট আপ করছে। আপনি একটা জিনিস খেয়াল করছেন কিনা জানি না, এই যে ভিতরে যে সেটিংটা দিছে, এই সেটিংটাতে বোঝা যায় শাড়িগুলো যে উন্নত, ঠিক আছে, শাড়িগুলো যে উন্নত। তো আরেকটা অ্যাশ দেখাচ্ছি, এটা দেখেন, এটাও অ্যাশের মধ্যে অনেক সুন্দর কমফোর্টেবল শাড়ি, যে কোনো বয়সে, একদম একদম নিচে থেকে শুরু, ধরুন কথার কথা 15 বছর থেকে শুরু 85 বছর পর্যন্ত ইনশাল্লাহ পরতে পারবে, ঠিক আছে। আরং কটনের মধ্যে অনেক সুন্দর শাড়ি, একদম দেখেন এই যে কাপড় দেওয়া আছে 12 হাত 13 হাতের বেশি, এটা ডিপ অ্যাশ, এটা হলো ডিপ অ্যাশ, অনেক সুন্দর সেট আপ করা আছে। যা যা চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। এই দেখেন গোলাপির মধ্যে, এটা হলো গোলাপির মধ্যে, এটা হলো গোলাপির মধ্যে, ভিডিওটা কেউ মিস করেন না ভাই ও বোনেরা, ঠিক আছে? এই অফারটা কিন্তু সবসময় থাকবে না, যতক্ষণ শাড়ি আছে ততক্ষণই থাকবে। দেখেন কত সুন্দর ডিজাইন, ঠিক আছে? হাতে নিলে বুঝবেন যে কি শাড়ি কি প্রাইজে আপনারা পাচ্ছেন। অনলি মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন শাড়িগুলো। Aarong cotton, 2% mixed, 2% mixed, ঠিক আছে? এটাও গোলাপির মধ্যে ডিজাইন চেঞ্জ আছে, আমি একেবারেই দেখাই দিচ্ছি, কোনো মনে করেন আর ইয়া করলাম না, আগে কোনটা দেখাবো পরে দেখাবো ইনশাআল্লাহ। দোয়া করি যেন 30টাই রোজা হয়, এখন বাকিটা আল্লাহর ইচ্ছা। এই যে দেখেন এটা হলো আঁচল, ওভারঅলটা এটা মিনাকারি করা। দেখছেন শাড়িগুলো এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ, অনেক সুন্দর, অনেক সুন্দর। পাটটা কিন্তু জামদানি স্টাইল করছে, বডিটাও জামদানি স্টাইল। তো এগুলো আড়ং কটন। ভিডিওটা মনে করেন কেউ মিস করেন না, স্কিপ করেন না। যা যা সরাসরি শোরুমে আসতে চান অবশ্যই সরাসরি ভিজিট করুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109, Malabika sari. Sari কিন্তু 12 হাত 13 হাতের বেশি আছে, ব্লাউজ পিস কেউ কাটেন, আপনারাও কাটেন নাই। দেখেন আঁচল ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট অনেক সুন্দর। 2 থেকে 3% বা ধরেন টোটালি 5% মিক্সড, টোটালি 5% মিক্সড, but কটনই, ঠিক আছে? কটন একটু গ্লেজের জন্য শাড়িটা ইয়ে দিচ্ছে। দেখেন হ্যাঁ দেখেন এটা হলো মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার, অনেক সুন্দর শাড়ি, এক কথায় অসাধারণ মিষ্টি কালার শাড়ি। তো নয় যেন রাজকীয় এক মনে করেন বাগান, খুব সুন্দর এবং কোয়ালিটিফুল। এটা হলো অ্যাশের মধ্যে, প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ আছে, কোনোটার সাথে কোনোটা মিলবে না, কোনোটার সাথে কোনোটা মিলবে না। দেখেন এটা হলো অ্যাশ কালার, এটা হলো অ্যাশ কালার, 5% মিক্সড আছে। এটা 5% মিক্সড এই কারণে শাড়িগুলো যে গ্লেজটা দিছে, গ্লেজের জন্য 5% মনে করণীয় করে দিছে। চমৎকার, প্রাইস মাত্র 1000 টাকা, প্রাইস মাত্র 1000 টাকা। একটু মাস্টার্ড কালার, এটা একটু মাস্টার্ড কালার, অরেঞ্জ অরেঞ্জ ভাব আসে, মাস্টার্ড মাস্টার্ড ভাব আসে। দেখেন সেট আপ করে দিছে, অনেক সুন্দর এবং বেস্ট কোয়ালিটি শাড়িগুলো, বেস্ট কোয়ালিটি শাড়িগুলো আকর্ষণীয় পেয়ে যাচ্ছেন। 3500 4000 টাকা দামের শাড়িগুলো মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। এটা হলো স্কিন গোল্ডেন কালার বা বিস্কিট কালার বললে বলা চলে, ঠিক আছে, বললে বলা চলে। দেখেন প্রত্যেকটা শাড়ি একদম সেরকম, এগুলো কোথাও পাবেন না 1000 দিয়ে। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, একদম অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা, অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা। দেখছেন আনকমন শাড়ি, ডিজাইনগুলো একদম করছে সেরকম ভাবে ফুটে উঠেছে, মন ভরে যাওয়ার মতো ডিজাইন করছে, মন ভরে যাওয়ার মতো ডিজাইন।
অ্যাশ কালার, অ্যাশ কালার, এটা হলো আঁচল, সরি আঁচল ওভারঅলটা এটা দেখেন। প্রাইস মাত্র ১০০০ টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। তো এই প্যাটার্নের মধ্যে এটাই লাস্ট ওয়ান পিস। এরপরে দেখাবো একটু ডিফারেন্ট ধরনের প্যাটার্ন, ওইটাও 5% মিক্সড, ওইটাও 5% মিক্সড। শাড়ি কিন্তু সুন্দর, একদম অসাধারণ শাড়ি, কিন্তু সুন্দর অসাধারণ, একদম তুলার মতো নরম হয়ে যাবে যখন ব্যবহার করবেন। নতুন অবস্থায় একটু পলিশ আছে, এক দুইবার একটা ধোয়া দিবেন, এরপরে দেখবেন রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন ash colour, deep ash colour, ঠিক আছে? এগুলো 12 হাত 13 হাতের বেশি আছে, ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাটেন না। এই যে দেখেন এগুলো বেগুনি গোলাপি, বেগুনি গোলাপি, এটাতে আবার পুরো ওভারঅলটা একটু জরি জরি আর্ট দিছে। আর এটার মধ্যেও 5% মিক্সড আছে, এটার মধ্যেও 5% মিক্সড আছে। এই যে দেখেন এটার মধ্যেও 5% মিক্স আছে, অনেক সুন্দর। পুরা বডিটাতে একটু জরি জরি ওয়ার্ক করে দিছে, যে শাড়িটা একদম ফুটন্ত গোলাপের মতো লাগে, আসলেই ফুটন্ত গোলাপের মতো শাড়িগুলা, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। ইনসাইডগুলো দেখেন একদম সেট আপ করে দিছে, পরিপাটি করে, ফার্স্ট টু লাস্ট কাজ করা, ফার্স্ট টু লাস্ট কাজ করা, একদম ফিনিশিং দেখছেন লাস্ট পর্যন্ত কাজ করা। এটা হলো অ্যাশ কালার, এটা হলো অ্যাশ কালার, এটা হলো অ্যাশ কালার। দেখেন এটা হলো আঁচল ওভারঅলটা, এটা আঁচল ওভারঅলটা, এটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এই জরি জরি ইয়া করে দিছে, একদম বডিটা চিকন চিকন বাইন দিয়ে সুন্দরভাবে ফুটাই দিছে। কালারটা কি কালার, একটু জাম জাম কালার আসে, জাম জাম কসকস জাম টাইপের কালার আসে, ঠিক আছে? কসকস জাম জাম টাইপের কালার আসে। দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচল, <clears throat> sorry. দেখেন ক্যামেরায় যে কালারটা দেখতেছেন সেম কালারটা, এখানে কিন্তু আবার গোল্ডেন সুতা, গোল্ডেন জরি খুব সুন্দরভাবে ফুটা উঠাইছে। একটা শাড়ি ফুটন্ত মানে ফুটানোর জন্য যতটুকু সম্ভব ততটুকু আপনাদের ফুটাই দিচ্ছে। এটা অলিভ টাইপের কালার, অলিভ টাইপের কালার। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দেন। আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আপাতত ডেলিভারি আমাদের বন্ধ আছে, যারা নিতে চান অ্যাডভান্স করে রাখবেন, অ্যাডভান্স করে রাখবেন, তাইলে ইনশাল্লাহ আপনারা ঈদের পরে নিতে পারবেন, ঠিক আছে? ঈদের পরে নিতে পারবেন। ইয়েলো মানে কি কই, অলিভ অলিভ টাইপের কালার। এই যে দেখেন আঁচল ওভারঅলটা এরকম। শাড়িগুলো কিন্তু এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। আর এটা হলো স্কিন কালার, এটা হলো স্কিন কালার, এটা হলো স্কিন কালার। তা ক্যামেরায় যে কালারটা দেখতেছেন সেই কালারটাই, ক্যামেরায় যে কালারটা দেখতেছেন সেই কালারটাই দেখেন। এটা হলো আঁচল ফার্স্ট টু লাস্ট। এটা প্রত্যেকটা শাড়ির ডিজাইন বেস্ট কোয়ালিটি, একদম পার্সোনালিটি শাড়ি। সোবার যত ধরনের হাই সোসাইটির লোক হোক ইনশাল্লাহ পরে যেতে পারবেন, ঈদও আপনি পরতে পারবেন, পার্টি অনুষ্ঠানে যেতে পারবেন, বিজনেসও করতে পারবেন। তো ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন এবং নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। আর আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ, ডেলিভারি রানিং আছে, ঢাকার বাইরে অফ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনোনীত আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।